শীতের দিনে সুই পিঠা মনুরা কিন্তু খাইতে বেমালা মজা। এই শীতে প্রথমবারের মতো সুই পিঠা খাই দেই, বিসমিল্লাহ। চমৎকার মজা মনুরা।
ভাইও এ এত মজা কা?
হ্যাঁ মায় বানাইছে, দেখতে হইবে না? স্বাক্ষর পাতার লেগে ঘেরানটা বেশি হইতে আছে। মা খালি ওই ধান টান লইয়া ব্যস্ত থাকলে কামাইবে?
যে
শীত আইয়া শীত যাইতেও আছে, এত পিঠে মিঠা কিছু খাওয়াও নাই।
তুমি কি পিঠে খাবা?
তাই গুড়ি লইছে, এই সুই পিঠে বানাই দাও। শীতের দিনে তো আবার সুই পিঠে বানাইলে সকালে ঠান্ডা দিয়ে থাকে, খাইতে ভালোই লাগে।
তো ল ধান পান লইও তো আছি ব্যস্তের মধ্যে, তো ল সংক্ষেপে সুই পিঠেই বানাই দি।
তাই আওড়ো।
ল দাও।
আর দর্শক আপনারা অনেকেই কইবেন চাচাই কই, চাচার তো দেখি না। আপনাকে চাচাই ধান কাটে, তা ধান টান কাটা শেষ হইলে এরপর আবার আপনাকে চাচাই দেখতে পাইবেন। আমার চাচাই রান্না বান্না করবে। এখন আপনাকে চাচি রান্না বান্না করে দেবে, আমি খামু। তাই লন দেখি যে আপনাকে চাচি সুই পিঠা বানাই কি। আমার সুই পিঠা বানানোর পরে প্রথমে চুলাই দিয়ে দিলাম পাইলা, পাইলে এখন দিয়ে দিতে হবে পানি। পানি ফুটে নিয়ে গেছে, এখন দিয়ে দিব চাউলের গুঁড়ি, লবণ। এখন কাই হইতে থাকুক। মা এখন লাড়া ছাড়া দেবা না?
হ্যাঁ দিমু।
আড়া হয়ে গেছে, এখন উড়েই খেলাম। একটু ঠান্ডা হওয়ার পর মাঝে নিমু। মনোরম ওই পিঠা খাইতে চাইছি, মা আর মার বইনে দুইজনে কাজে লাগিয়ে পড়ছে। আর হ্যাঁ দুইজনে আডা মাছ দিয়ে আছে। মা তোমাকে আডা মাজা হইবে?
হ্যাঁ বাবা, দুই বইনে যখন কাজে লাগছি আর না মাঝে অবশ্যই হইবি।
হয় তাড়াতাড়ি বানাও। মোর আন্টি কিন্তু সুই লেগে লতা বানাই নিতে আছে। ওইদিকে মোর আন্টি লতা বটতে আছে, আর এইদিকে মোর মায় সুই কাটতে আছে। সুই বানাই না শেষ, এখন পিঠা রাঁধতে যাবো। সুই পিঠা রান্দার পাইনে মায় আগে পাইলে গরম পানি দিয়ে দিছে। মা এখন কি করবা?
এখন চিনি দিমু, লবণ দিমু, নারিকেল দিমু।
সুই পিঠা রান্দার পাইনে প্রথমে গরম পানির মধ্যে দিয়ে দিলাম চিনি, লবণ, নাহেল কুচন্যা। মা পানি দিয়ে উতলাই গেছে, এখন পিঠে দেবা না?
হ্যাঁ দিতে হইবে তো বাবা, দিতে হইবে গইরে গইরে।
আচ্ছা দিয়ে দাও গইরে গইরে।
বিসমিল্লাহ।
মা পিঠে দিয়ে দিয়ে থামে গেল, এখন আর দেও না কা?
দিমু বাবা, দেওয়া লাগে গইরে গইরে, একবারে দেওয়ান যায় না।
ওরে আল্লাহ, গইরে গইরে আবার দেওয়া লাগে।
হ খাওয়ানো ঝামেলা আছে বাবা।
দেখছেন সুই পিঠা রানতো কিরামের তেন নাত আছে।
আব্দুর রহমান যে গেছে সব এক লগে ডালিয়ে দি।
হ্যাঁ মা দেও তাই।
আব্দুর রহমান গইরে গইরে দিলাম কা জানো, মানে এই পিঠে গুণন ভাঙবে না, সুই গুণন ভাঙবে না, আনামি থাকবে।
হ্যাঁ মা। হ্যাঁ কা? ও সুইগুলো আনামি থাকবে, তাহলে তো ভালোই হবে।
হ
পিঠাটা একটু উতলে গেছে, এখন দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ গরুর দুধ, হেয়ার লাগে দিলাম 1.5 কেজি পরিমাণ পানি।
এবার তুমি তো কাকু এত সবই দুধ, তাই পানি যা দেওয়ার তো আগেই দিছি, দুধের লগে পানি দেওয়া লাগে।
সবই দুধ। তা আমি সেই আগের তাই কইছি মা,
তুমি কইছো দুধের লগে পানি মিলাইছো
মিলেই তো পারো, কি দেখছে মানুষে।
না, পানি মিলে নিজেরা খামো, পানি মিলেই খামো কো।
ওকি মা, আবার পাতা ছাতা দাও কা পিঠের মধ্যে?
ওরে বাবা, এটি স্বাক্ষর পাতা, এটি দিলে গেরানটা ভালো হয়, গেরানটা এটি সুন্দর।
ও হ্যাঁ, আমিও জানি, কিন্তু অনেকে কইবে আবার পিঠের মধ্যে পাতা ছাতা দেয়।
এত সুন্দর করে পিঠে বানাইছি, যদি আবার স্বাক্ষর পাতা না দিয়ে গেরান না লাগে তা খাবা কি?
তা পিঠে হইতে আর কতক্ষণ লাগবে?
এই তো এখন হয়ে যাইবে। আব্দুর রহমান, এখন তো উডন যায়।
হ্যাঁ মা, তা উঠেই হেলাও।
বিসমিল্লাহ।
শীতের দিনে সুই পিঠা মনুরা কিন্তু খাইতে বেমালা মজা। দর্শক, মাই সুই পিঠা বানাইতেছে, এখন আমরা দুই ভাই খাইতে বইয়ে পড়ছি। শীতের প্রথমবারের মতো সুই পিঠা, এখন দেখবো কেমন লাগে। রাহান, অপেক্ষা করে লাভ কি, খাওয়া শুরু করি।
দেও।
এককালে খান্ডা দিয়ে গেছে একটু সময়ের মধ্যেই। এই শীতে প্রথমবারের মতো সুই পিঠা খাই দেই। বিসমিল্লাহ। চমৎকার মজা মনুরা।
বিসমিল্লাহ। ভাইও, এ এত মজা কা?
হ্যাঁ, মাই বানাইছে, দেখতে হইবে না।
অনেক মজা হয়েছে।
মারাতের সুই পিঠা শীতের। দর্শক, পার্সোনালি মিষ্টি জিনিস আমার পছন্দ না, তারপরও সুই পিঠা শীতের দিনে এক কিন্তু বেমালা মজা মনুরা। সুই পিঠা সেবা পিঠা আমি খাই একদিন পরে, মানে আজকে বানাইছে পরের দিন সকালে, তখন ঠান্ডা দিয়ে থাকে, তখন খাই তার বেশি মজা। স্বাক্ষর পাতার লেগে ঘেরানটা বেশি হইতে আছে। আমিও কেয়ার কেয়ার সুই পিঠা পছন্দ, সবাই কমেন্টে জানাই দিবেন। তাই আমরা সুই পিঠা খাইতে থাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।